কি বুঝি নাই কি?
জীবনে কোনোদিন মাছ কুটিনি।
আচ্ছা ঠিক আছে, এটা খুব ভালো একটা বলতে পারেন আমার ক্রেডিট। এই মেয়েটি কোনোদিন মাছ কুটেনি।
হুম।
তো যখন কুটে নাই, তো একটা মেয়ের সবচেয়ে জীবনের গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে তার স্বামীর সংসার করা, খাবার দাবার তৈরি করা, ঘরদোর ঝাড়ু দেওয়া, বাড়িটাকে খুব সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রাখা। উনি এত বড় হয়েছে এখন পর্যন্ত মাছ কুটে নাই। ওই যে ওইটা কি মাছ জানি, ওইটা ওই যেটা কাতল মাছ, পাঙ্গাস মাছ আর কই মাছ দিয়ে বসিয়ে দিছি।
কাতল।
আমার সামনে কুটতেছে, অলরেডি 15 মিনিট হয়ে গিয়েছে। তো দেখতাছি ভালোই কুটতে পারে। কই মাছে করলো কি, একটা জোরে করে আছাড় মারলো, মাইরা তারপর ওগুলারে মাইরা মাইরা তারপরে কি করতেছে, কুটতাছে। তো যাই হোক ভালোই কুটতে পারে, ঠিক আছে,
সবই।
সবই পারে বলে। তো আর কি কি পারে এইটা আপনাদের কিছুদিন পরে দেখাবো। আর কি পারে কি পারে কি না পারে এটা আমিও এখনো জানি না, তবে উনি যেটা পারে এইটা আমি জানি, ঠিক আছে?
কি জানো?
জানি, হ্যাঁ, না বলবো না, বলবো সময় আসুক তখন বলবো, কোনো কিছুই তো বাদ থাকবে না বলার।
বলো। বলো শুনি।
তবে যাই হোক, আপনারা আপনাদের সহধর্মিনী, ভালোবাসার মানুষ, কাছের মানুষ যারা থাকে তাদেরকে সাহায্য সহযোগিতা করবেন।
ও হ্যাঁ।
যেরকম আমি সাহায্য করার জন্য বসছি, ওই যে গরুর মাংসগুলো আছে ওইগুলা কিন্তু আমি কাটুম, ঠিক আছে? ব্যাগ ট্যাগ বটি বটি রাখো, ওই যে পাশে একটা বটি রাখা আছে। সাহায্য না করলে আবার হেসুমকে কান্নাকাটি করবো, খোঁচা দিয়ে কথা কইবো। এই খোঁচা যাতে না দিতে পারে এই জন্য আর কি এখানে বসে আছি।
হুম।
কাটো কাটো, ঠিক আছে? এগুলা কাটলে মনে করো শরীর ভালো থাকে, মন ভালো থাকে, কাজ করলে যেটা হয় আর কি।
আর হাতের বারোটা বেজে যায়।
না না, ওটা ব্যাপার না, ওইটা সমস্যা না, ওইটা ঠিক হয়ে যাবে।
কি?
তবে ধন্যবাদ জানাচ্ছি, মাছগুলো করতেছে এই টাইমে গোসল টোসল করে। Thank you, thank you, thank you তোমার অনেক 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 ধন্যবাদ। আর সবার জন্য দোয়া রাখতেছি, মহান রব্বুল আলামিন যেন সবাইকে হেদায়েত দান করে, ভালো কিছু করার তৌফিক দান করে।
আমার মতো বিটার বউ যেন সবার ঘরে ঘরে থাকে।
এবং এইটার উত্তর আমি পরে দেব। Thank you, আসসালামু আলাইকুম। এইটার উত্তর আমি পরে দেব। Thank you, আসসালামু আলাইকুম।